আল্লাহর ওলি দরবেশ ওই পকেট মারকে আল্লাহর কালাম তেলাওয়াত করে শোনায়া দিলেন। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আমি আল্লাহ আসমানের রিজিক রেখেছি, আমি আল্লাহকে তোমাদেরকে ওয়াদা দেয় নাই। রিজিক কোথায়? জোরে খন, আল্লাহ দ্বারা চাইলে আল্লাহ পাক দেয় কিনা বলেন, আর জোরে কর না। এমন এক আয়াত তেলাওয়াত করে শোনায়া দিলেন, কি লাভ হয়েছে, কি ফায়দা হয়েছে, কি উপকার হয়েছে পৃথিবীর মানুষেরা রে। একটা আয়াত শোনায়া দিল, আর আয়াত তেলাওয়াত শ্রবণ করে কি লাভ হলো? এদিকে দরবার চলে গেল, তার দিকে সে তার বাড়িতে চলে গেল, আর পকেট মার সে তার দিকে চলে গেল। প্রায় দুই থেকে তিন বছর পরে আল্লাহর ওলি খানা কাবার মধ্যে তোয়াফরত অবস্থায়, সুবহানাল্লাহ, তিন বছরের মধ্যে সে আর চুরি বাটপারি করে না, ছিনতাই করে না, পকেট মারে কাজ করে না। এই একটা আয়াত শুনে আল্লাহ কলবে এমন আসর, এমন এমন একটা ধাক্কা কলব রাখছে, তার মুখ দাঁড়িয়ে আসছে, মাথায় ফাগরি, গায়ে সুন্নতি লিবাস, সে চলে গেছে খানা কাবাত। সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি খানা কাবার মধ্যে তোয়াফরত অবস্থায় আর ওই পকেট মার তাকে চিনে ফেলেছে, দূর দিয়ে তাকে পায়ে পড়ে বলে, ওলি গো, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। অলি বলেন, আল্লাহর বান্দরে, তোমার নাম কি, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি? আমি তো তোমাকে চিনতে পারলাম না। ওই লোকটা ডেকে ডেকে বলল, হুজুর, আমাকে আপনি চিনতে পারবেন না গো, আমাকে আপনি চিনতে পারবেন না, আমি সেই রাস্তার পকেট মার আল্লাহর ওলি গো, আমি আমার রিজিক অন্বেষণ করার জন্য, রিজিক তালাশের জন্য আমি আপনার পকেটে হাত দিয়েছিলাম, আর আপনি আমাকে আল্লাহর কালাম শরীফ তেলাওয়াত করে শোনিয়ে দিয়েছিলেন। আপনার কালামুল্লাহ তেলাওয়াত আমাকে যখন শোনায় দিয়েছিলেন, আপনার কোরআন তেলাওয়াত আমি আমি আমার কলবে এমন আসর করেছে, প্রভাব ফেলেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই চুরির কাছ থেকে আল্লাহ আমাকে বাঁচাইয়া আল্লাহ পাক আমাকে খানা কাবা পর্যন্ত পৌঁছায়া দিছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর গুণ হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন মুমিন কোরআন শরীফ পড়ে অথবা কোরআন শরীফ শুনে তখন তার ইমানটা বেড়ে যায়, ইমানের মধ্যে জিয়াদতি আসে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বর গুণ হলো মুমিন তারা সর্বহালতে সর্ব অবস্থায় আমি আল্লাহর উপর নির্ভরশীল থাকবে, তাওয়াক্কুল করবে, ভরসা করবে। সুবহানাল্লাহ কোন। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনের চার নম্বর কোয়ালিটি হলো যে মুমিন তারা যারা নামাজ কায়েম করে। যখন কি করে? নামাজ কায়েম করে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বর গুণ হলো আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে, অর্থ থেকে সে আমার রাস্তায় খরচ করে। এই হলো সূরাতুল আনফালের আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কোয়ালিটি বর্ণনা করেছেন পাঁচটা। যদিও অন্যান্য সূরার মধ্যে মুমিনের কোয়ালিটি বর্ণনা আছে। এরপরে রব্বুল আলামিন তিনটি পুরস্কারের কথা বলেছেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পূর্বে উল্লিখিত আয়াতের পাঁচটি কোয়ালিটি যার মধ্যে থাকবে তারাই হলো প্রকৃত মুমিন। উলাইকা হুমুল মুমিনুন।
হাক্কা, তারাই হলো কি প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। পাঁচটি গুণ মুমিনের কোয়ালিটি আর তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো লাহুম দারাজাতুন, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে মর্যাদা, ইজ্জত, সম্মান আমি আল্লাহ তাকে দান করব। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর পুরস্কার হলো ওয়া মাগফিরাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। ওয়া রিজকুন কারীম। তিন নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তাকে সম্মানজনক রিজিক দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তার কালামে ইরশাদ করেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা যদি এই গুণগুলা অর্জন করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পুরস্কার দিব, তোমাদেরকে দুনিয়াতেও পুরস্কার দিব এবং তোমাদেরকে পরকালেও আমি আল্লাহ পুরস্কৃত করব। সুবহানাল্লাহ বলেন। আর জোরে কর না, কি পুরস্কার? আসুন আমার ভাইরা, আমার ভাইরা, তাহলে এক নম্বর গুণ, মুমিনের অন্তরটা গলে যাবে যখন আল্লাহর বরত্বের কথা, জান্নাত জাহান্নামের কথা শুনবে। অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা, যারা নাকি আল্লাহর কালামের তেলাওয়াত শুনে, আল্লাহর আযাবের কথা যখন স্মরণ হয়ে গেল, জাহান্নামের কথা যখন স্মরণ হয়ে গেল, তাদের অন্তর পরিবর্তন হয়ে গেল। জাহান্নামের কথা যখন তাদের সামনে তুলে ধরা হলো, তারা দুনিয়ার সব কাজ ছেড়ে জাহান্নামের ভয়ে গুনার কাজ ছেড়ে তারা আল্লাহর দরবারে তাওবার জন্য দৌড় দিল। সুবহানাল্লাহ বলেন। আটো জোরে কন। নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবী যার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু। একজনের বাড়ি হলো মদিনায়, আরেকজনের বাড়ি হলো মক্কায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে বলেন, সাঈদ রে, চলো আমরা জিহাদের ময়দানে যাব। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আলায় কালিমার জন্য আমরা জিহাদের ময়দানে যাব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তাকে যখন জিহাদের ময়দানে নিয়ে চলে গেল, আর এদিকে হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর বাড়ির দায়িত্ব তাকে দিয়ে গেলেন। সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে সালাবা, তুমি তার ফ্যামিলিকে দেখাশোনা করবা। সুবহানাল্লাহ কন্যা। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের জিহাদে চলে গেল। এদিকে শয়তান প্ররোচনা দিয়া ধোঁকা দিয়া বলল, সালাবারে, সাঈদের স্ত্রী বড় সুন্দরী, যা পর্দার ভিতরে যা। শয়তান প্ররোচনা দিয়ে ধোঁকা দিয়ে যখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে ধোঁকা দিল, এমনি হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ওনার স্ত্রী হাম্মামের মধ্যে গোসলখানায়, এমনি সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু যখন হাম্মামের মধ্যে ঢুকে গেল, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী সে ডেকে ডেকে বলল, সালাবারে, তোমার তো উদ্দেশ্য দেখি ভালো না। আল্লাহু আকবার বলেন। তোমার তো উদ্দেশ্য দেখি ভালো না। রে সালাবা, তোমার কে কথা মনে হয় না? আমি তো তোমার বাইরে রেখে যাওয়া আমানত। এরে বিশ্বাসঘাতকতা, যদি তুমি আমানতের খেয়ানত করো, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবি? আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবি? দুই নম্বর হলো সালাবারে, যদি এরকম গুনার কাজে তুমি লিপ্ত হয়ে যাও, তোমাকে সাপ বিচ্ছু কামড়াবে, তোমাকে কবর আযাব দংশন করবে, সাপ বিচ্ছু কামড়াবে। এই জন্য ভাই, ইত্তাকিল্লাহ ইয়া আখি, তুমি আল্লাহকে ভয় করো। একজন মহিলা মানুষ, তাকে ওয়াজ করছে, আর জাহান্নামে করে যখন তাকে তুলে ধরা হয়েছে, জাহান্নামের ভয়ে ভীত হইয়া সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু সে দৌড় দিল, পাহাড় মধ্যে এমনভাবে কান্নাকাটি করলো, আর আল্লাহ পাক তার কান্নার উপর রাজি হইয়া খুশি হইয়া তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ বাদ্য কয়েন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর গুণ হলো, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শুনো, মুমিনের সামনে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করা হয় অথবা আল্লাহর কালাম পড়ে মুমিনের ঈমান বেড়ে যায়। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন, ও আমার সাহাবীরা শুনো, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ, সাহাবীরা রে, এই যে অন্তর সমূহ আছে, এই অন্তর সমূহের মধ্যে জঙ্কার পড়ে যায়, ময়লা ধরে যায়। কামা ইয়াস্তাউল হাদিদু ইযা আসাবাউল মা, সাহাবীরা রে, যেমন ভাবে লোহার মধ্যে পানি লাগলে লোহার মধ্যে জং ধরে, জোরে হন ঠিক কিনা? এটা জোরে এখন। উপস্থিত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের অন্তরে যে গুনার কারণে ময়লা পড়ে গেল, জং ধরে গেল, আল্লাহর নবী গো, আমরা এই ময়লা কিভাবে দূর করে? সুবহানাল্লাহ কথা। কিলা ওয়া মা জিলাউহা, এই ময়লা দূর করার পদ্ধতিটা বলেন। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, উম্মতেরা, বেশি বেশি কোরআন শরীফ পড়ো, তাহলে তোমাদের কলবের ময়লা দূর হয়ে যাবে। না সুবহানাল্লাহ আসতে কই, জোরে কর না। অসংখ্য ঘটনা, আল্লাহর কালামের তেলাওয়াত শুনে চোর বালা হয়ে গেছে, ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে, পকেট মার দরবেশে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহর একজন খাঁটি বান্দা ওলি দরবেশ যখন সে রাস্তা দিয়ে হাঁটতেছিল, এমনি এক আল্লাহর বান্দা নাফরমান পকেট মার তার পকেটে হাত দিল। এমন বালা মানুষ আসেনি যেরকম না, পকেটে হাত দিছে, এমনি হাত ধরে লাইছে। তুমি তো আমার হাত দিছ কেন? হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনাদের পকেটে তো আমাদের রিজিক। নাউজুবিল্লাহ কন্যা, আপনাদের পকেটে আমাদের রিজিক। তো হুজুর বলে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে রিজিক আসমানও, তুমি তো আমার পকেটও। আয়ো কোরআন শরীফ শুনে যাও, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দরবেশ ওই পকেট মারকে আল্লাহর কালাম তেলাওয়াত করে শোনায়া দিলেন। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আমি আল্লাহ আসমানের রিজিক রেখেছি, আমি আল্লাহ কি তোমাদেরকে ওয়াদা দেয় নাই? রিজিক কোথায়? জোরে খন, আল্লাহ দ্বারা চাইলে আল্লাহ পাক দেয় কিনা বলে, আর জোরে কর না। এমন একটা আয়াত তেলাওয়াত করে শোনায়া দিলেন, কি লাভ হয়েছে, কি ফায়দা হয়েছে, কি উপকার হয়েছে পৃথিবীর মানুষেরা রে। একটা আয়াত শোনায়া দিল, আর আয়াত তেলাওয়াত শ্রবণ করে কি লাভ হলো? এদিকে দরবার চলে গেল, তার দিকে সে তার বাড়িতে চলে গেল, আর পকেট মার সে তার দিকে চলে গেল। প্রায় দুই থেকে তিন বছর পরে আল্লাহর ওলি খানা কাবার মধ্যে তোয়াফরত অবস্থায়, সুবহানাল্লাহ, তিন বছরের মধ্যে সে আর চুরি বাটপারি করে না, ছিনতাই করে না, পকেট মারে কাজ করে না। এই একটা আয়াত শুনে আল্লাহ কলবে এমন আসর, এমন এমন একটা ধাক্কা কলব রাখছে, তার মুখ দাঁড়িয়ে আসছে, মাথায় ফাগরি, গায়ে সুন্নতি লিবাস, সে চলে গেছে খানা কাবাত। সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি খানা কাবার মধ্যে তোয়াফরত অবস্থায়, আর ওই পকেট মার তাকে চিনে ফেলেছে, দূর দিয়ে তাকে পায়ে পড়ে বলে, অলি গো, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। অলি বলে, আল্লাহর বান্দরে, তোমার নাম কি, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি? আমি তো তোমাকে চিনতে পারলাম না। ওই লোকটা ডেকে ডেকে বলল, হুজুর, আমাকে আপনি চিনতে পারবেন না গো, আমাকে আপনি চিনতে পারবেন না, আমি সেই রাস্তার পকেট মার আল্লাহর ওলি গো, আমি আমার রিজিক অন্বেষণ করার জন্য, রিজিক তালাশের জন্য আমি আপনার পকেটে হাত দিয়েছিলাম, আর আপনি আমাকে আল্লাহর কালাম শরীফ তেলাওয়াত করে শোনিয়ে দিয়েছিলেন। আপনার কালামুল্লাহ তেলাওয়াত আমাকে যখন শোনায় দিয়েছিলেন, আপনার কোরআন তেলাওয়াত আমি আমি আমার কলমে এমনভাবে আসর করেছে, প্রভাব ফেলেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই চুরির কাছ থেকে আল্লাহ আমাকে বাঁচাইয়া আল্লাহ পাক আমাকে খানা কাবা পর্যন্ত পৌঁছায়া দিছে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর গুণ হলো কোরআন শরীফ পড়লে বা শুনলে তার ঈমান বাড়ে। সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তারা যারা সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করে। সুবহানাল্লাহ।